সুপ্রভাত বন্ধুরা, চলে আসলাম নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, শুভ মঙ্গলবার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। এ দেখো বন্ধুরা, ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি। শিউলি ফুলগুলো না ফুটছে, অনেক দেরি করে পড়ছে, কিন্তু দেওয়ার পরে সেই টাটকা ভাবটা এখন আর নেই, অল্প অল্প গন্ধটা আছে। আজকে বন্ধুরা জানো তো, দাঁড়াও বলছি, সামনে আসি। এই দেখো বন্ধুরা, ঘরের লুকটা অনেক দিন পর আজকে একবার দেখিয়ে দিলাম। ওই যে ওইদিকে জানলাটা খুলে দিতে হবে, জানলাটা দিয়ে একটু রোদ আসবে, দেখতে পাচ্ছ? আমার সকালবেলাতেই প্রথম উঠে আমি বিছনা টিছনা সব পরিষ্কার করে তুলে ফেলি, দেখতে পাচ্ছ? সব ঘর ধর পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এখানে দেখো ফুল তুলে রেখেছি, তারাও ফুল পরে আমি দেখাচ্ছি। ঠাকুরের বাসন কটা মাজা হয়েছে। হ্যাঁ, দেখো কটা গোলাপ ফুলও পেয়েছি আজকে, দেখতে পাচ্ছ? অনেক কটা গোলাপ ফুলও পেয়েছি। এই যে ঠাকুর ঘরটা, এই যে এখনও ঠাকুরের পুজো কোনো কিচ্ছু হয়নি। একবার সকালে মুছেছিলাম, আবার ঠাকুরের ফুল টুলগুলো তুললাম, দিয়ে আবার সামনেটা নোংরা হলো, আবার সামনেটা মুছলাম। দাঁড়াও দেখাই তোমাদেরকে। আজকে না সকালটা খুশিতে ভরে গেছে, জানো তো বন্ধুরা। কেন জানো? আজকে সকালবেলায় প্রথমে এই দেখো ফুলগুলো দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাই। এই দেখো, এই দেখো, মানে বিস্কুট কালারের জবা অনেকগুলো ফুটেছে, আর তার তলায় আজকে বেশি আনন্দ লাগছে এই যে স্থলপদ্মগুলো না, আজকে অন্যদিন স্থলপদ্মগুলো কেমন ভালো ফোটে না, কিন্তু আজকে স্থলপদ্মগুলো সুন্দর করে সব ফুটেছে। জবা ফুল গাছটা লাল জবা 5-6টা ফুটেছে, এই জবাগুলো ফুটেছে, আর বিস্কুট কালারের অনেকগুলো ফুটেছে। নীলকণ্ঠ ফুল অনেকগুলোই পেয়েছি, গাছের নিচে সবথেকে পেয়েছি। ফুল কার না ভাল লাগে, নিচে গিয়ে দেখলাম গাছ ভর্তি ফুল, আজকে ভাল লাগলো, তুলে আনলাম। শিউলি ফুল আছে ওই দিকটায়, দাঁড়াও দেখাই। যে গোলাপ ফুল পেয়েছি কটা, দেখো কতগুলো গোলাপ পেয়েছি, দেখেছো? আমার গাছের সব অনেকগুলো গোলাপ পেয়েছে। দেখো, দেখো স্থলপদ্ম আর একটা রয়েছে, অনেকগুলো স্থলপদ্ম, দেখতে পাচ্ছ? তোমাদের সামনে চলে আসলাম। তা সকালবেলায় কাল থেকে তো নেমন্তন্ন চলছে, নেমন্তন্ন হলে কার না ভাল লাগে। কালকে সন্ধেবেলা থেকে, কালকে সন্ধেবেলায় দুদিন মাতৃ সম্মেলন করছি, মানে আনন্দে ভরে যাচ্ছে দিন আমার এখন। দুদিন মাতৃ সম্মেলন, একদিন মন্দিরে গেলাম, দিদিভাই এর সঙ্গে মন্দিরে গেলাম। তারপরের দিনকে মন্দির থেকে বাড়ি এসেই শুনলাম মাতৃ সম্মেলন আছে। তারপরের দিন মাতৃ সম্মেলনে গেলাম, মাতৃ সম্মেলনে গিয়ে শুনলাম কার্তিক পুজোর নেমন্তন্ন, কার্তিক পুজোর নেমন্তন্নতে গেলাম। আজকে সকালবেলায় উঠে তখন প্রার্থনা হয়ে গেছে, প্রার্থনার পরে দাদাভাই ফোন করে বললো যে দুপুরে নেমন্তন্ন আছে। তাহলে দিনটা, তারপরে নিচে গিয়ে দেখলাম গাছ ভর্তি সব ফুল, যথারীতি স্থলপদ্মগুলো আজকে অন্যদিন মানে একটা না একটা ফুল মানে কীরকম ভালো ভালো ফোটে না, গোটাটা ফুল ইয়ে হয়ে ফোটে না, গোটাটা ফোটে না। কিন্তু আজকে গিয়ে ছাদে, আজকে গিয়ে নিচে গিয়ে দেখলাম সব স্থলপদ্মগুলো সুন্দর করে ফুটেছে আর অনেকগুলোই ফুটেছে, ভালোই লাগলো। তাহলে দিনটা শুরু হলো আনন্দে ভরা দিন দিয়ে আজকে আমার খুব ভালো লাগে। আর নেমন্তন্ন পেলে কার না ভালো লাগে। রান্নাঘর যেহেতু বন্ধ, রান্নাঘর কতদিন ধরেই মনে হয়েছিল দূর তারিকা, রোজ সকালবেলা উঠে রান্না করো, রোজ সকালবেলা উঠে করো। হ্যাঁ, তারপরে কদিন ওই বড়িগুলো দিয়েছি, একটু চাপাচাপি হয়ে যাচ্ছিলো। তাই আমি মনে মনে ভাবছি যে আগে থেকে যদি জানা থাকতো তাহলে ইয়ে করতাম, কি বলে, ডাল আজকে বেটে রেখে আজকেও দুটো বড়ি দিতাম। ঠাকুর বললো না, দুদিন রেস্ট নে, অনেক কষ্ট গেছে। ওই বড়ি দিয়ে এসে তাড়াহুড়ো করে আবার রান্না করা, দুজনার হোক আর পাঁচজনের হোক রান্নাগুলো তো করতে হবে বলো। এক দুটো তিনটে তরকারি, যেমন কালকে মানকচু বাটা করেছিলাম, কাঁচা কলার কোপ্তার তরকারি করেছিলাম, তেঁতুলের চাটনি করেছিলাম। তাহলে এরকম আজকে আবার, আজকে মঙ্গলবার, নিরামিষই মনে হয় হচ্ছে, পুজোর নেমন্তন্ন নিশ্চয়ই নিরামিষই হবে। দিয়ে নিরামিষ খাওয়ার আজকে নেমন্তন্ন আছে, তাই বলছি নেমন্তন্ন পেলে কার না ভালো লাগে বলো। তারপর আবার যেহেতু রান্না করতে হবে না, আরও আনন্দ। তো সকাল থেকে দিনটা আনন্দে আবার আজকে ভরিয়ে দিল ঠাকুর। দেখা যাক সারাদিন আর কী কী খুশির খবর আজ দেয় ঠাকুর, সেই ভরসাতেই ঠাকুরের দিকে চেয়ে থাকছি এখন আমি। আচ্ছা, ফুলগুলো গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে পুজোটা করে নিই বলো, তাই না? পুজোটা করতে হবে। কটা বাজে জানো? 8:20 হয়ে গেল। উঠেছি ছুটে ছুটে, 5টার আগে চলে এসেছে দিদিভাই, দিদি চলে এসেছে কাজে। তার ছুটে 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 সব করে প্রার্থনাটা করে নিয়ে, প্রার্থনার একটু আগে একটু বসি, ইষ্টবিধিটা করি, তা প্রার্থনাটা করি, করে তারপর এখন একসঙ্গেই দুজন আজকেও চা খেয়েছি। ও বললো থাক, দেরি হয়ে গেলো, তুমি সেরে নাও, সেরে নিয়ে একসঙ্গেই খাবো। খানিক টুকটুক করে আমরা তো তোমারও তাড়াহুড়ো নেই, বাসনও অল্পই ছিল, রাত্রে তো খাইনি, দুপুরের একটা দুটো একটুখানি ছিল, আস্তে আস্তে করে মাজলো, দিয়ে তা দাঁড়ালো, বসলো। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো। আজকে আর আমি মনে করেছিলাম আজকে বোধহয় অমাবস্যা পুজো, দিয়ে দেখছি না আজকে না কালকে আছে। দেখ তাহলে আজকে আবার দেখি কার্তিক ঠাকুর, কালকে ওদের বাড়ি গেছিলাম, সব জোড়া জোড়া কার্তিক দিচ্ছে এখন, সব একটা না জোড়া জোড়া কার্তিক দিচ্ছে, ওদের বাড়িতে জোড়া কার্তিক দিয়েছে। এদের বাড়িতে কী কে জানে কী করেছে কে জানে। সবাই কি আমার একটা এখানে রিতাদি ভাইয়ের ওর মেয়ের বাড়িতে বললো, ওদের বাড়িতেও জোড়া কার্তিক দিয়েছে, সব জোড়া জোড়া কার্তিক দিচ্ছে, একটা নয়।
একটা ছেলে হবে না বলে দু জড়ো যমজ ছেলে, জোড়া জোড়া ছেলে হতে হবে এবার, একটা হলে আর হচ্ছে না। ঠিক আছে, সঙ্গে থাকো। এ দেখো চলে এলাম আবার তোমাদের সামনে। পুজো টুজো করে বজরংবলী মন্দিরে পুজো দিয়ে আসলাম। পুজো দিয়ে এসে পুজো দিয়ে দুব্বো, তুলসী পাতা, বেলপাতা খানিক জোগাড় করে নিয়ে আসলাম। নিয়ে এসে বেগনি মুড়ি নিয়ে, এই যে বেগনি মুড়ি আর এক কাপ চা নিয়ে বসে পড়লাম। আজকে একটু শান্তি করে টিফিনটা খেতে পারবো, রান্না নেই। টিফিনটা খেয়ে নিয়ে ঠাকুরের থালাটা তুলবো, ধোবো, পরিষ্কার করবো, মাজবো, ধুয়ে রাখবো। আর টিফিনের মুড়ি খাওয়ার বাসন কটা ধুয়ে রেখে দেবো, কারণ না দিয়ে দেবো, কাল সকালে আসবে, এতক্ষণ ফেলে রাখে একটু বাসন উচিত না। বাসন কটা মেজে নেবো, তারপর রাত্রিরটা মাজবে, রাত্রিরটা সকালে। আজকেও বেশি বাসন মাজেনি। ঠিক আছে, মুড়িটা খেয়ে নিই, এরপরে আবার দেখি কখন আসছি। এই দেখো বন্ধুরা, সেজে নিয়েছি, চললাম কার্তিক পুজোর দুপুরের নেমন্তন্ন খেতে। এই দেখো তোমার দাদা ভাই লোকটা দেখিয়ে দাও। এই যে
টাটা।
চলো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি নেমন্তন্ন খেতে। ভাত, ডাল, ছ্যাঁচড়া, আলু ফুলকপির তরকারি, এ ডাল দিয়ে দিল আর ছ্যাঁচড়া দিয়ে দিচ্ছে সব কিছুর, হ্যাঁ, পালং শাক, লাউ শাক, হ্যাঁ, সব কিছুতে ছ্যাঁচড়া, ডাল। আর এরপরে আসলো পনিরের তরকারি, আলু ফুলকপির তরকারি, পায়েস, সব দেখাতে পারলাম না তোমাদের, চাটনি। মানুষ যদি সবসময় ঈশ্বরের চিন্তা করে, ঈশ্বরের নাম ধ্যান করে, ঈশ্বরের কথা বলে, আর সবসময় নামের আগুন জ্বালিয়ে রাখে মনের মধ্যে, তাহলে কোনো রিপু মানে শত্রু, এই ষড়রিপু আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। সেই জন্য নিজের প্রোটেকশানের স্বার্থে আমাদের সবসময় নামের অনল, নামের আগুন জ্বালিয়ে রাখতে হবে। আর এই নামের আগুন এর অনেক কাঠ সংগ্রহ করে একেবারে দগদগে করার জন্য নিয়মিত উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ করতে হবে প্রত্যেক দিন। এই সাধন, নাম ধ্যান, যজ্ঞের মাধ্যমে যজ্ঞের আহ্বান করতে হবে। যজ্ঞ মানে যোগযুক্ত হওয়া, পরমব্রহ্ম পরমাত্মা পরম ঈশ্বরের সাথে নিজেকে যোগযুক্ত করা। প্রত্যেক দিন নিয়মিত দুই বেলায় সব সময় এই নামের আগুন ধিকি ধিকি করে জ্বালিয়ে রাখতে হবে নিজের মনের মধ্যে, তাহলে সে সব দিক থেকে রক্ষা পাবে। আর এই রক্ষা পেলে কী হয়? রক্ষা পেলে নিজের কল্যাণ হয়, নিজের পরিবারের কল্যাণ হয়, নিজের পরিবেশের কল্যাণ হয়। তুমি তোমার জন্যে, নিজের জন্য তুমি তো দায়ী, তার সাথে তোমার পরিবারও কে ভালো রাখারও তোমার দায়িত্বের মধ্যে পড়ে। এই রকমই একটা একবার ঘটে গেল শ্রী শ্রী ঠাকুরের আমলে। তখন ঠাকুর সবেমাত্র যুবক, অল্প বয়স, বেশ কিছু বন্ধুবান্ধব নিয়ে বাবলাতলায় দাঁড়িয়ে আছেন। একজন বন্ধু বলল, কয়েকজন মেয়ে স্নান করে আসছে, তাদের দেখিয়ে বলল একজন বন্ধু, ওদের সঙ্গে তুই গিয়ে কথা বলতে পারবি? ঠাকুর বললেন, নিশ্চয়ই পারবো। তাহলে যা তো, কেমন করে কথা বলিস দেখব। ঠাকুর গিয়ে হাত জোড় করে বললেন, মা গো, আমায় একটু জল দেবে? সেই মায়েরা ঠাকুরকে জল দান করলো আর বললেন, তোমার নাম কি বাবা, তুমি কোথায় থাকো, ইত্যাদি ইত্যাদি আরও অনেক কথা ঠাকুর কাছে জিজ্ঞাসা করলেন। তারপরে সে বন্ধুদের কাছে ফিরে আসলো ঠাকুর। তারা ঠাকুরকে জিজ্ঞাসা করলো, তুমি কি করে তাদের সঙ্গে কথা বললে? ঠাকুর বললেন, প্রত্যেক মাই জগৎজননী, তাই সৎসঙ্গের প্রথা শুরু হলো সমস্ত মহিলাকে মা বলে সম্বোধন করা। তাই তোরা গিয়ে বলবি মা, দেখবি তোদের সাথেও খুশি হয়ে ভালোভাবে কথা বলবে। ঠাকুর তাই আমাদের প্রত্যেককে মায়েদের মেয়েদের মা বলে সম্বোধন করতেন। মা বলে তিনি জানতেন মাই প্রত্যেক মেয়েই হচ্ছে জগৎজননী। তিনি আমাদের মেয়েদেরকে লক্ষ্মী বলেছেন, আমাদের অনেক উচ্চ স্থান তিনি দিয়েছেন। ঠাকুর আমাদের যে স্থান দিয়েছেন, তাই সেই স্থান নিয়ে আমাদের চলতে গেলে ঠাকুরের প্রত্যেক যে আমাদের নীতিবিধিগুলো দিয়েছেন, আমাদের যেগুলো চলতে বলেছেন যেভাবে, আমাদের সেইভাবেই চলতে হবে। কারণ আমরা যদি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরের কথা শুনে চলতে হবে। ঠাকুর আমাদের ভালোবেসে যে সম্মান দিয়েছেন সেটা রক্ষা করার জন্যে। এই বলে আজকে ইষ্টকথা এখানেই শেষ করলাম। জয় গুরু।